শাহাদাতের এমন মহব্বত ছিল, সহিহ বুখারী খুললেই পাবেন, ওয়াকাল উমর আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওমর দোয়াই করতেন এ কথা বলে, আয় আল্লাহ আমাকে আপনার রাস্তায় শাহাদাত দান করেন। আর তিনি যে শহীদ হবেন আল্লাহ নবীর জামানা থেকেই তিনি জানতেন। সহিহ হাদিসের মধ্যে আছে, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের উপরে চড়লেন, তখন তার সঙ্গে তিনজন সাহাবী ছিল, একজন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, একজন ওমর রাদিয়াল্লাহু আনহু, আর একজন ওসমান রাদিয়াল্লাহু আনহু। হাদিসের শব্দ ফারাজাফা বিহিম, তখন পাহাড় তাদেরকে নিয়ে কাঁপতে শুরু করলো, মানে ভূমিকম্প শুরু হয়ে গেল। তখন আল্লাহ নবীজি তার পা মোবারক দিয়ে পাহাড়ের গায়ে আঘাত করে বললেন, উসবুত উহুদ, উহুদ তুমি স্থির হয়ে যাও, তুমি থেমে যাও। ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। উহুদ তুমি জানো না তোমার উপর কারা দাঁড়িয়ে আছে? তোমার উপর একজন নবী দাঁড়িয়ে আছে, একজন সিদ্দিক দাঁড়িয়ে আছে, আর দুই দুইজন শহীদ দাঁড়িয়ে আছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ অত্যন্ত কম যে উহুদ তুমি থামো, কারণ তুমি জানো না তোমার উপর কে আছে। কে কে আছে? একজন নবী, নবীকে সবাই জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কে? সিদ্দিক। সিদ্দিককে এটাও সকলে জানেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন। মানুষ বাকি দুইজন, আর নবীর কথাও একটা, ওয়া শাহিদান, এবং আর দুইজন শহীদ। তাহলে মানুষই তো বাকি দুইজন, কোন দুইজন? একজন ওমর, একজন ওসমান। বুঝতে কি আর বাকি থাকে? নবীর জবান থেকে যখন একবার বের হয়েছে, দুদিন আগে হোক দুদিন পরে আল্লাহ তাআলা কবুল করবেই করবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তো নবীর জামানা থেকেই জানেন তিনি শহীদ হবেন, তো শাহাদাত নিয়ে তার ভয় না। তো যেহেতু ভয় না, এজন্য এটা নিয়ে তার ভেতরে আলাদা টেনশনও কাজ করে না, স্বাভাবিকভাবেই চলছিল। তো মঙ্গলবার দিন ফজরের নামাজে তিনি যখন খালি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, সানা পাঠ করবেন, একটু পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে কেরাত শুরু করবেন, এমন সময় হঠাৎ করে আবু লুলুয়া ফাইরুজ সে মসজিদের মধ্যে প্রবেশ করে ওমর রাদিয়াল্লাহু আনহুর গায়ে তিনটা ছুরির আঘাত বসিয়ে দিল। মানে একটা ছুরি সে আগে বানিয়েছিল, এমন ছুরি যেই ছুরির দুই পাশেই ধার আছে। আমাদের ছুরিগুলোর তো এক পাশটা ধারালো থাকে, সে যেই ছুরি বানিয়েছে দুই পাশেই ধার, আবার এটার সঙ্গে বিষ মিশিয়েছে। কিভাবে? আগুন দিয়ে পুড়ালে যখন ছুরিটা লাল হয় তখন বিষের মধ্যে এটাকে ঢুকিয়ে দিয়েছে, ফলে বিষটা এখন ছুরির সাথে মিশে গেছে। লাভ কি হবে? যদি কোনোভাবে রক্তের সঙ্গে একটু মিশতে পারে, খালি একটু রক্তের সাথেও মিশতে পারে, তাহলে ধীরে ধীরে রক্তের সঙ্গেই গোটা গায়ে ছড়িয়ে যাবে এবং দুদিন আগে হোক দুদিন পরে মরবেই মরবে। তো এই ছুরি দিয়ে আঘাত করলো কয়টা? তিনটা। ওমর রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখেছিলেন মোরগ তাকে ঠোকর দিয়েছে কয়টা? তিনটা। তিন নম্বর আঘাতটা সে করলো ওমর রাদিয়াল্লাহু আনহু নাভির নিচে। আগের দুইটা তো করেছে, কিন্তু তিন নম্বর আঘাতটা ছিল সবচাইতে গভীর, নাভির নিচে মানে তল পেটে এমন ভাবে মারলো পুরো ছুরিটা ভেতরে ঢুকে গেল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতর থেকে রক্ত বের হয়ে আসতে লাগলো। এই অবস্থা একটাবার চিন্তা করেন কতটা গুরুতর হালত। আর আমার ক্ষেত্রে হলেও তো মাথায় ঠিক থাকবে না, কি করব কি করব না, মাথায় তো কাজ করবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু এই অবস্থায়ও নিজেকে সামলে নিয়ে তার পেছনেই ছিলেন যেই সাহাবী দাঁড়ানো, তার নাম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু। সে আব্দুর রহমান বিন আউফকে তিনি ইশারা দিয়ে সামনে নিয়ে আসলেন। কেন আপনারা জানেন, ইমামের নামাজ যদি নষ্ট হয়ে যায় আর পেছনে যোগ্য কেউ থাকে আর সে যদি ইমামতিতে চলে আসে, মুসল্লিদের নামাজের ক্ষতি হয় না, নামাজ ভাঙাও লাগে না, ওই নামাজকে স্বাভাবিকভাবে শেষ করা যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিকে ছুরির আঘাত খেয়েছেন, সঙ্গে সঙ্গে চিৎকারও করে উঠেছেন যে কাতালানি হাদাল কালব, এই কুকুরটা আমাকে মেরে ফেলেছে, আদ্রিকু, তোমরা এই কুকুরটাকে ধরে ফেলো। তিনি এটা বলেছেন, সামনে থাকা সাহাবীরা ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু সে চোখ বন্ধ করে ছুরি চালাতে লাগলো। ও ধরে নিয়েছে যে আজকে আর বাঁচতে পারবো না, যেই কয়টারে শেষ করতে পারি। 13 জন সাহাবীর গায়ে তার একা ছুরির আঘাত লাগলো, যার মধ্যে পরবর্তীতে 7-7 জন শহীদ হয়ে গিয়েছিল। যখন কেউ তাকে থামাতে পারছে না, পেছন থেকে এক সাহাবী তার মাথার উপরে চাদর ছুঁড়ে মারলো। তো চাদর পড়ে যাওয়ার কারণে চোখে আর কিছু দেখতে পারে না, পেছন থেকে এসে তাকে মাটিতে ফেলে দিল, সেখানে তাকে ধরে ফেললো, কিন্তু কিছুই করতে পারলো না, কারণ সাহাবীদের নিয়ন্ত্রণে যাওয়ার আগেই সে নিজেই আত্মহত্যা করে বসলো। তাহলে তার কেচ্ছা তো শেষ, কিন্তু এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তো অজ্ঞান হয়ে যাচ্ছেন। তো তার আগেই তিনি আব্দুর রহমান বিন আউফকে ইমামতিতে দিয়ে দিলেন। তো জামাতের নামাজ তো হচ্ছিল, তো মদিনার মসজিদে এত পরিমাণ মুসল্লির উপস্থিতি ছিল, পেছনের লোকরা জানেই না আদৌ যে সামনে কি হয়েছে। একটাবার চিন্তা করেন, এটা ময়মনসিংহ বড় মসজিদই বলেন, ঢাকার বাইতুল মোকাররম মসজিদই বলেন, বাংলাদেশে এমন একটা মসজিদ আমারে বললে দেখান না, ফজরের নামাজে এত মুসল্লি থাকবে, সামনে খুনোখুনি হয়ে গেছে, একজন না 14 জন, 13 জন সাধারণ সাহাবী আর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, 14 জনের গায়ে ছুরির আঘাত লেগেছে, খুনি আত্মহত্যাও করে ফেলেছে, এত কিছু ঘটে গেছে, পেছনের লোক জানেই না কি হচ্ছে, তারা শুধু অবাক, আরে আল্লাহু আকবার তো শুনলাম, কিন্তু এখন আর কোনো কণ্ঠটণ্ঠ শুনি না। পরে এসে আব্দুর রহমান বিন আউফ যখন তেলাওয়াত শুরু করলেন, হালকা হালকা তারা শুনতে পাচ্ছে, কিরে কণ্ঠ চেঞ্জ হয়ে গেল কেন, আগের কণ্ঠ আর এই কণ্ঠ তো এক না। তারা ভাবছে হ্যাঁ বুঝেছি কিছু একটা হয়েছে, তো অনেক কিছুই তো হতে পারে, নামাজ ভেঙে গেছে, উজু ছুটে গেছে, অনেক কিছুই তো হতে পারে। তাদের কল্পনায়ও নাই যে সামনে এত বড় ট্র্যাজেডি ঘটে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে আমাদের হালতটা যতদিন পর্যন্ত এরকম না হবে, বাংলাদেশে দেখবেন সবচাইতে বেশি গাফলতি কাজ করে ফজরের নামাজ নিয়ে, এটাই তো বাস্তবতা। জুমার নামাজ, ঈদের নামাজ, এখানে যেই পরিমাণ উপস্থিতি পাবেন এর 10 ভাগের 1 ভাগ উপস্থিতিও তো আমাদের ফজরে পাওয়া যায় না। সবচাইতে বড় ওজোর কি? হুজুর ঘুম ভাঙে না, এটাই কিন্তু বেশিরভাগই ওজোর। এটা বলবে না হুজুর এই নামাজ আমরা পড়তে চাই না, এই নামাজ আমরা পড়বো না, এই নামাজ আমরা পছন্দ করি না, এটা বলে না। কি বলে? হুজুর ঘুম ভাঙে না। আরে ভাঙবে কেন?
যদি প্রধানমন্ত্রী তোরে ডাকতো সকালবেলায় তাহলে ঠিকই ঘুম ভাঙতো, রাষ্ট্রপতি যদি তোরে টাকা দিত অনেকগুলো তাহলে ঠিকই ঘুম ভাঙতো। আরে অত বড় লাগবে না, কাউন্সিলর কমিশনারও যদি তোরে বড়সড় হাদিয়া দেওয়ার জন্য স্মরণ করতো ঠিকই ঘুম ভাঙতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখন কেন ঘুম ভাঙবে রে বান্দা? কারণ তোর কাছে প্রধানমন্ত্রী বড় হয়ে গেছে, রাষ্ট্রপতি বড় হয়ে গেছে, চেয়ারম্যান মেম্বারও বড় হয়ে গেছে, খালি আল্লাহই তোর নজরে এখনো ছোট রয়ে গেছে। না হলে দেখবেন প্রয়োজনের সময় দুনিয়াবি হালতে ঠিকই ঘুম ভাঙে। আরে কিসের ফজর? এ ঢাকায় গেলেও দেখবেন অনেক নেতা, আমি নাম নিতে চাই না, অনেক নেতার বাড়িতে ভোরবেলা তারা ঘর থেকে বের হওয়ার আগেই মানুষ গিয়ে মোটরসাইকেল দিয়ে সিরিয়াল দিয়ে রাখে, কারণ একবার তার সঙ্গে একটা সেলফি নেবে, না হলে একটু দেখা করে তার প্রয়োজনের কথা জানাবে। তাহলে দুনিয়ার নেতাদের সামনে নিজের সব রাতটাকে বিলীন করে দিতে পারে, খালি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সব সমস্যা। আচ্ছা, বাংলাদেশে কয় পার্সেন্ট মানুষ তাহাজ্জুদ পড়ে আমাকে বলেন? আচ্ছা, এর বিপরীতে যদি প্রশ্ন করি, বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ গভীর রাত পর্যন্ত জাগে আমাকে বলেন? তাহলে বলবেন হুজুর অধিকাংশই গভীর রাত পর্যন্ত জাগে, খালি গ্রামের কিছু মানুষ বাদ দিলে। এখন তো গ্রামও শহর হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের কিছু মানুষ বাদ দিলে শহরের ছেলেপেলেরা তো ঘুমাই না। আচ্ছা মুরব্বী রাখেন, জোয়ানদের মধ্যে কয়জন তাহাজ্জুদ পড়ে? তাহাজ্জুদ যে পড়ে না, সবচাইতে বড় ওজোর কি? যে রাতের বেলা আমাদের ঘুম ভাঙতে চায় না বা ঘুম আসতে চায় না। আরে আল্লাহর বান্দা, তুমি বসে বসে ফেসবুক টেপার সময় ঘুমের সমস্যা হয় না, তুমি বসে বসে ইউটিউব দেখার সময় ঘুমের সমস্যা হয় না। খালি তোমাকে যদি বলা হয় একটু আল্লাহর নামের জিকির করো, একটু মোরাকাবা করো, আর একটু আল্লাহর সামনে রোনাজারি করো, তখন আর ঘুমের ঠেলায় তোমার ইবাদতের সুযোগ হয় না। তার মানে মূল সমস্যা দিলে মহাব্বত নাই, সমস্যা আর কিছু না। এই এক মহাব্বত না থাকলে সবই জটিল, সবই জটিল। আরে এক ঘন্টা দাঁড়িয়ে নামাজ পড়বে, ভাব করবে এমন যেন গোটা জমিনটা জয় করে ফেলেছে, তার পা ফুলে যেন উহুদ পাহাড়ের সমান হয়ে গেছে। কিন্তু 10 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখবে, তার কাছে কিছুই মনে হবে না, বা আদৌ যে তার পায়ের উপর প্রেশার গেছে এটা তার কল্পনায় আসবে না। দিনের জন্য যা করবে বড় জটিল, বড় জটিল। আর যদি একটু কোনো রকম করে ফেলে, পা যেন আর মাটিতে পড়ে না। নিজেরে মনে করবে জামানার সবচাইতে বড় কুতুব, জামানার সবচাইতে বড় আল্লাহ তাআলার উপর অনুগ্রহকারী। অনেকে দেখেন না দিনের টুকটাক মেহনত করে আলেম ওলামারাও গুনতে চায় না। আচার আচরণ এমন হয়, সাধারণ আলেম না, মুরব্বী পর্যায়ের আলেমের সামনেও এসে এমন ভাব ধরে যেন গুনতেই চায় না। কিসের জন্য? কারণ সে ভাবছে আল্লাহর উপর বড় অনুগ্রহ করে ফেলেছে। অথচ দিলে যদি মহাব্বত থাকতো সে এভাবে বিবেচনা করতো, আরে আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছে, এত কপাল থাকতে আমার কপালটাকে তার সামনে নত করার তৌফিক দিয়েছে, এত মানুষ থাকতে আমার মতো এক নাখান্দা বান্দাকে আল্লাহ তাআলা তার পথে একটু মেহনত করার তৌফিক দান করেছে।
তা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েও তিনি প্রথম রাকাতে পড়লেন ইন্না আতাইনাকাল কাউসার, ছোট সূরা। দ্বিতীয় রাকাতে পড়লেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নাসর। অল্পতেই নামাজ শেষ করলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধরাধরি করে তার বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহর বান্দা তো অজ্ঞান হয়ে আছে, কিছু বলতেই পারছে না। যখন তার চোখ খুলল, চোখ খোলার পর প্রথম প্রশ্নই এটা, আসাল্লান নাস, মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? প্রথম প্রশ্নই এটা, আসাল্লান নাস, লোকেরা কি নামাজ পড়ে নিয়েছে? উপস্থিতরা জবাব দিল, না ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ আমিরুল মুমিনিন, সবাই তো নামাজ পড়ে ফেলেছে। তিনি বললেন, শোনো, লা ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজ ছেড়ে দেয় ওর কোনো ইসলামই নাই। তখন তিনি বলেন, জলদি আমাকে উঠাও, আমাকে উজু করাও, আমি নামাজ পড়ব। তখন তাকে উঠানো হলো, উজু করানো হলো, নামাজ পড়লেন অল্প করেই ছোট সূরা দিয়ে। প্রথম রাকাতে পড়লেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরা। দ্বিতীয় রাকাতে পড়লেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এই সূরা। নামাজ শেষ করলেন, একদিকে রক্ত ঘুরিয়ে যাচ্ছে, মাজুর হালত যেহেতু, নামাজ চালিয়ে গেলেন। তাহলে নামাজের প্রতি কি পরিমাণ মহব্বত থাকলে এটা সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন না মুমূর্ষু অবস্থায় একদিকে বললেন, আরে আবু বকর রে বলো তো, আয়েশা আবু বকরের কাছে খবর।